নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি আগের ভিডিও দেখেছিলাম হাওড়া টু পুরী বন্দে ভারত এক্সপ্রেসে আমরা ভুবনেশ্বর স্টেশনে নামলাম এই অবধি। তো আমরা চলে এলাম ভুবনেশ্বরে একটা হোটেলে। তো হোটেলে এসে আমরা স্নান টান করে আবার দুপুরের লাঞ্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো হোটেলটা তার আগে একটুখানি দেখালাম আপনাদের, দেখুন কেমন লাগছে আর কেমন লেগেছে বলবেন। আমরা সবাই এখানে একটু ফ্রেশ হয়ে এরপরে আমরা লাঞ্চের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো আমি ভুবনেশ্বরে আমরা একটা বিশেষ কাজে এসেছিলাম, তো আপনাদের এই অবধি দেখাবো এই ভিডিওতে। তো দেখুন আমরা লাঞ্চে বেরিয়ে গেলাম। লাঞ্চে ছিল আমাদের সাদা ভাত আর আলু পটল ভাজা ছিল সরু সরু করে। এটা হলো আমার ছেলের থালা, আমার থালাটা আমি দেখাচ্ছি, এটা হাজব্যান্ডের জন্য দিয়ে গেল।
মাছ দিয়েছে।
আমার থালাটা এলে মানে থালি অর্ডার দিয়েছিলাম আমরা, ঠিক আছে, লাঞ্চের। আমার থালিটা এলে আমি দেখাচ্ছি তাতে কি কি আছে ভালো করে, ঠিক আছে। এই আসছে আমাদের ওখানেরই একটা হোটেলের সামনাসামনি একটা খাবার হোটেলে আমরা খেয়েছিলাম। তো দেখুন আছে সাদা ভাত আর আলু দিয়ে পটল দিয়ে ভাজা আছে এইদিকে, আর নিয়েছিলাম মাছ, আর দিয়েছিল ডাল, একটা পিকলস ওই যে উপরে একটু আচার মতো দিয়েছে, আর এখানে আছে পাঁপড়, আর নিচে হলো স্যালাড। এই আমরা নিয়েছিলাম। তো আমরা হোটেলের সামনে দাঁড়িয়ে, এই যে বালাজি গেস্ট হাউস, এখানে এইটা হলো আমাদের হোটেল, আমরা এই হোটেলেই ছিলাম ভুবনেশ্বরে এসে। এই যে বাইরে থেকে আমি দেখিয়ে দিলাম হোটেলটা। আর পাশেও একটা হোটেল ছিল, এদেরই হোটেল, ভুবনেশ্বর রেস্ট হাউস, সেটাও দেখাচ্ছি। তো বিকেলে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম চা খেতে। তো দেখুন চা আর বিস্কুটটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভুবনেশ্বরের রাস্তায় একটু ঘোরাঘুরি করেছিলাম, দেখুন রাস্তাঘাটটাও আপনাদের দেখিয়ে দিলাম। যতটুকু যা আমার ভালো লেগেছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে রাস্তাটা, সামনাসামনিই বেরিয়েছিলাম হোটেলের সামনে একটু রাস্তাতে, কারণ পরের দিন আমাদের কাজটা ছিল, আর আগের দিন একটু সেখানে থাকা হোটেলে। এই দেখুন রাস্তাঘাটগুলো, আর একটু ছবি টবিও তুলেছিলাম।
লাল চাপা পাওয়াই যায় না,
এটা হলো রক্ত চাঁপার গাছ,
রক্ত চাপা।
এখানেও ছবি তুলেছিলাম, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর জায়গাটা। এই যে আমি এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি, আরও কতগুলো ছবি দেখাচ্ছি, কেমন হয়েছে কেমন লাগছে আমাকে জানাবেন। এই যে আমরা দুজনে।
আর এই যে এটা মনে হয় একটা ব্যাংক হবে না একটা অফিস, যাই হোক। আর রাস্তাটা এত সুন্দর দেখুন, আর গাছ দিয়ে কি সুন্দর সাজানো রাস্তার দুই সাইডে প্রচুর গাছপালা এখানে। এই যে লিলি ফুলের গাছ, এটা সামনে দাঁড়িয়ে আছি আমি, নিচে ওই যে লিলি ফুল। এই একটা ছবি তুলেছি, ছবিগুলো কেমন হয়েছে জানাবেন। আমরা ভুবনেশ্বরে থেকে পরের আবার পুরী বেরিয়ে যাব, সেটাও দেখাবো। এই যে এটা হলো পরের দিনের লাঞ্চ। আমরা একটু লাঞ্চ করে আমরা বেরিয়ে গেছিলাম, মানে লাঞ্চ বলতে সকালের দিকে ব্রেকফাস্টই করেছিলাম, ভাত খেয়েছিলাম। আর এই যে রাস্তা, আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, সেখানে একটু কাজ সেরে আমরা চলে গিয়েছিলাম পুরীতে। তো এরপরে আসছে বন্ধুরা পুরীর ভিডিও, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন, সাথে থাকবেন। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওর কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। তো দেখুন, যারা ভুবনেশ্বর যাননি তাদেরও দেখা হয়ে গেল, সেই জন্য আমি রাস্তাটা এরকমভাবে তুলেছি। ভালো লাগলো যেইগুলো, সেগুলো এত ভালো লাগছিল, গাড়ির থেকেই তুলেছি, গাড়ি করে যাচ্ছিলাম আমরা। তো দেখুন কত সুন্দর রাস্তা। তো বন্ধুরা, এই চ্যানেলে আরও নানান ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, দেখবেন অবশ্যই চ্যানেলটা সার্চ করে। যদি ভালো লাগে তো অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনাদের যদি ভালো লেগে থাকে, এবং কমেন্ট করে। দেখুন এটা পুরীর মন্দির টাইপের একটা মন্দির চলে গেল। যদি আপনাদের ভালো লাগে তো শেয়ার করবেন, আর অবশ্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে সববার আগে ভিডিও আপনার কাছে পৌঁছয়, মানে আমি আপলোড করা মাত্রই যাতে সববার আগে ভিডিওটা আপনার আপনার কাছে পৌঁছয়। তো এই অবধি, এর পরের ভিডিওতে আপনারা দেখবেন পুরীর ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।